দেখো যে কে গো, বলো বলো গুড মর্নিং সবাইকে।
দাঁড়াও,
তাহলে ভিজা, এখানে ভিজা। বলো আমি সকালে যে দাঁত মাজছি, এখন খাওয়া, হ্যাঁ ঠিক আছে।
নাকি গেল না
বলো আমি খাওয়া দাওয়া করবো, তারপরে আমি পড়তে বসবো। বলছি পাপা ধরো, র্যাকেট বানিয়েছে ওদের। তোমার র্যাকেট আছে তো বাবা? কি ছিদ্র আটটা কাছে বলো, আটটা কাছে বলো,
দাও দাও, ওদের বলে দেবে, দাও।
তা বলো আটটা কাছে বলো। ঠিক আছে আটটা কাছে বলো, আমি খেলা করবো বাবা। ঠিক আছে হ্যাঁ। তারপরে এত ডাকি, তারপরে হ্যাঁ না ও বো, ঠিক আছে আস্তে আস্তে বলো, পিসিকে ভয় পাই তো, পিসিকে দেখে ওই জন্য আস্তে আস্তে বলো। আমরা দুটি ভাই বলো তো, বলো বলো আমরা দুটি কি, তারপরে শিবের গাজন, ঠাকুমা গেছে, হ্যাঁ ডুগডুগি বাজাই।
না
আর অন্টু বলো তো।
আস্তে আস্তে।
গাছে চলে যাবে।
আগে তাও দু একদিন ধরে একটু দেরি করে ওঠা হতো, এখন চিনিকে টিউশন দেওয়ার পর থেকে একটু তাড়াতাড়ি উঠতে হয়।
মারো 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 মারো।
তো আজকে অনেক সকাল সকালে ওঠা হয়েছে। আর দেখো চারিদিকে মানে একদম কুয়াশা, দুদিন কুয়াশা থাকছে, দুদিন কুয়াশা নেই। আর আজকে প্রচন্ড কুয়াশা পড়েছে। আর কুয়াশার মধ্যে না আমাদের বাগানটা দেখতে আরো সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা আমরা এই কুয়াশা সকালবেলা দিয়ে শুরু করছি। সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকের দিনটা যেন সবারই ভালো কাটুক। তো রোজ এক একটা ফুল ফুটছে, রোজ সকালে উঠে উঠে দেখি নতুন নতুন ফুল। এবার এই ফুলটার কালারটা কি দারুণ হয়েছে না, ফুলটা নতুন এটা।
সকাল সকাল তোর চাপ কিসের?
আরে ভাই, বাড়ির মানুষ বাড়ি আসতেছে, আমাদের কি আনন্দ টেকতেছে, আনন্দতে গা কাঁপতেছে, তাই না?
কি মাছ এটা?
এটা সেই সরপুঁটি।
ওরে বিশাল বড়।
আমার মঙ্গল পাগল হয়ে যায় ওরা আসার কথা শুনলে, কি কেনবে কি করবে দিক পায় না। বাড়িতে আস দিয়ে গেল দুটে, দুটে নাকি চার দিয়ে।
হুম,
কারা আসতেছে, আবার বাড়ির লোক বাড়ি আসতেছে, আমার কি আনন্দ। আর পয়সার জ্বালাই তো কিনবো কি দিয়ে, ঘরে আসছিল সেই হাঁস কাটতে দিছি চার দিয়ে। ভাইরা বোনেরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা তো আসো না, ওই বাড়ির লোকই আসে, তোমরা তো আসো না, তোমাদের তো বাড়ির লোকই ভাবি, তা তো আসো না।
দূরিতে খালি কথা হয়, ছবি হয় না, বুঝছো?
কি মা, তুমিও তো একদম লেগে পড়েছো, মানে কাজে ব্যস্ত সব।
মানে কাজে ব্যস্ত কি, আমাদের বাড়িতে যে আসবে কখন ওরা আগে থেকে বলে না, হুট করে মানে কোথাও হয়তো ঘুরতে গেছে, সেখান থেকে আমরা একটু মানে সাইড দিয়ে খবর পেলাম ওরা আসছে, কখনো বলে না, আমাদের না বলে আসে। হ্যাঁ, ওই জন্য আমি সকাল সকালে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে ডাল, ওদিকে মাছের তরকারি হবে, মাংস হবে। বাড়ি থেকে হাঁস নিয়ে গেল কাটতে ওর বাবা। এই রান্না দেখতে থাকুন কারা আসছে, খুব খুশি। মানে অনেক দুঃখের ভেতর আপনারা কমেন্ট করেছে দুঃখের ভেতর আলো আসে, নিশ্চয়ই আলো আসে। আজকে যে লোকগুলো আসছে সত্যি আমাদের মনে খুব আনন্দ, মানে এত খুশি কি বলবো, বলার জায়গা নেই।
তো এদিকে আমার বড় পিসি বোন চলে এসেছে, ছোট পিসিও আসবে। পিসির একটু ঠান্ডা লেগেছে, সবাই একটু এই যে ওয়েদারটা পাল্টাচ্ছে না, একটু ঠান্ডা গরম মানে জ্বর জ্বর ভাব। তো কারা আসবে, তো তার খুশিতে সবাই এখন আসছে আমাদের। পিসি যারা আসছে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগছে, আনন্দ আজকে তো বিশাল আনন্দ
আজকে গান কটা গাবা তুমি?
পিসি তো এসে তখনই বলছি গান
আনন্দ তো একটু বেশি গান করবা।
লাগছে তো। হ্যাঁ, আনন্দের গান গাবো, দুঃখের গানও আছে, যখন চলে যাবে
হ্যাঁ,
ঠিক।
তখন তো খুব খারাপ লাগবে,
এই যে আসতে আসতে কতটা আনন্দ, এই যে তাড়াহুড়ো করে রান্না করা, একটু পরে আবার দেখবে চলে যাবে, তখন আবার মন খারাপ।
তখন মন খারাপের গান।
তো চলো, তারা তো বেরিয়ে গেছে, এখন কখন আসে তো তোমাদের দেখাবো, ঢুকলেই দেখাবো। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে নিই, কারণ তারা আসলে গল্প করতে হবে, রান্নাগুলো সেরে নিই।
হম, ওই যে নাকে রান্না ব্যস্ত, তোর রাঁধতে হবে না স্যার,
ঠিক আছে, আমার পিসি রান্না করে খাওয়াবে।
দে সবকিছু দে, মশলা পাতি আর ই দে।
আজ পিসির কত আনন্দ বলো দেখি, কতদিন পর সবাইকে দেখবে।
কি দেবো?
ওরে আমার পরাণের পাখিরে আসতেছে রে, আমার লবণ নেই ছোটবেলা, আমার এইটুকু লবণ আছে, দে দাও দাও তুমি দাও, আমি মাছ সব।
ছোটবেলাতে একসঙ্গে। দাও আমি এনে দিচ্ছি, নাও। তারপর তো
হ্যাঁ আর একটু দাও, ব্যাস।
এই
এবার হলুদ দাও, আরো দাও।
বাহ,
পিসির হাতে আলাদা, এমনি পিসির হাতে রান্না ভালোই, আমি খেয়ে দিয়েছি, খেয়েছি তো অনেক
হুম। কেন ফার্স্ট হাঁসের মাংস কার বাড়ি খেয়েছো তুমি? হ্যাঁ, বড় পিসির বাড়িতে
পিসির হাতে, বড় পিসির হাতে।
হ্যাঁ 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 যাবার মনে আছে।
ফার্স্ট। মানে ও যখন এসছে এখানে আসবে প্রথমবার, আমাকে বাড়ি থেকে শর্ত দিয়ে নিয়ে এসছে যে তোমাদের ওখানে গেলে কিন্তু ওকে হাঁস খাওয়াবে না, কারণ ওরা কোনোদিন হাঁস খায়নি, শ্বশুর শাশুড়ি কেউই খায়নি।
হ্যাঁ আমাকে কি খাইয়ে কাকি।
কিন্তু ইনির পাপা এই যে পিসি, বড় পিসি বাড়িতে যখন বেড়াতে গেছে খেয়েছে, জানতো না যে কিসের মাংস কে, তখন থেকে এখন খাসিও খায় না, ও কিচ্ছু খায় না, এখন হাঁস। আগে আসার আগে বলবো কি হাঁস খাবো ওই বাড়ি গিয়ে।
আদা দিয়েছি, জিরে বাটা, এখন লঙ্কা,
আর জিরে বাটা, আদা রসুন বাটা। বাহ, এই মাখা আম্মু না বেশি মাংস মাখায়নি, তাহলে এতেই অর্ধেক টেস্ট চলে এসলো। বাহ, গন্ধ কিন্তু বেরিয়ে গেছে।
কাঁচা পেঁয়াজ,
এবার খাঁটি সর্ষের তেল।
এবার সর্ষের তেল, আর একটুখানি, ব্যাস ব্যাস।
হ্যাঁ, একটা আলাদা সেন্ট এসছে পিসি, বিশাল।
তোমরা ভালো খাও তো, তোমাদের ভালো।
আমার পিসিরা তো এখন মাংস টাংস ভালো খায় না।
ওরে বাবা, সর্ষের তেলে বিশাল জাহাজ দিন ধরবো রে একটু, আমার অর্ধেকটা শান্তি হয়ে যাবে।
পিসির খুব পিসি
জামাই মারছে বিশাল ঠাই, ওকে ফালি রে মা, ছোট থাকতে মানুষ ওকে দ্বারা।
তোমরা বুঝতেই পারছো তাহলে কি আসবে, ছোট থাকতে একসঙ্গে থাকে, খেলা করে, তাদের কতদিন পরে দেখছে।
ও এবার আমি রান্না করে নি।
রান্না করে নেই,
হ্যাঁ ঠান্ডা লেগেছে তো, সুরটা ভালোই হচ্ছে।
গানটা ভালো হয়ে পড়ছে।
হ্যাঁ গাল গলা। ভাই কোথায় গেছিলি?
আর বলিস না, মাথায় কোনো কাজ করতেছে না।
কি হয়েছে?
আরে গাড়ির সে নতুন গাড়ি, চারটে ব্যাটারি বসে গেছে পুরো,
ও
আজ কয়েকদিন ধরে কোনো জায়গায় একটু বাড়াও যেতে পারে না, কিছু না, কি জ্বালায় বল।
গ্যারান্টিও শেষ হয়ে গেছে।
দেখদি
গ্যারান্টি তারা ছয় মাসের ছিল, আট মাস হয়ে গেছে, এখন তারাও চেঞ্জ করে দেবে না।
মানে কিভাবে চলবে তোর সংসার?
আর চার চারটে ব্যাটারি,
প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা,
ওই জন্য মাথায় কাজ হচ্ছে না। হ্যাঁ, আটচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের মতো
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ
ব্যাটারি দিয়ে তার কম লাগে।
জোরে জোরে চল
সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিলি ওই তিরিশ হাজার এরকম লাগবে, আঠাশ তিরিশ হাজার লাগবে।
তাহলে অনেকে আর মায় চলবে সংসার।
ওগুলো স্যার, ও যা আছে কপাল নসিবে যেটুকু যা আছে তা তো হবেই। কর্ম করে যাচ্ছি, উপরওয়ালা দেওয়ার জন্য উপরওয়ালা আছে। তো যা, কি কি রান্না হচ্ছে আজকে?
ঘরে ডাল হয়েছে, এই যে মাছ নিয়েছিল সে শোল মাছ আর এই মাছ দিয়ে কচু হয়েছে, আর এই যে হাঁসের মাংস।
যা তাহলে স্নান টান করে নে একটু।
আজকে তো আপনাদের প্রিয় মানুষগুলো আসছে, বলবো না কে কে আসবে, সারপ্রাইজ দেবো আপনাদের, আসার পরে জানাবো আপনাদের। ওই জন্য দুঃখ থাকলেও তাও একটু ভালো লাগছে আজকে, আর ওই জন্য মুখে একটু হাসি খুশি আছে। এত বড় দুঃখ তার ভিতর দিয়ে আমার খুব ভালো লাগছে যে আমার প্রিয় লোকগুলো আসছে। আসার পরে আপনাদের জানাবো।
কে এটা?
এই এই
আমরা হেলিকপ্টারে আসলাম, স্কুটিতে ধরে না, অপু নিয়ে আসলো না, অপুর গাড়িতে চারজন ধরে না, আমি ওই জন্য হেলিকপ্টারে আসলাম মেয়েকে নিয়ে।
কে এটা? উড়ে উড়ে আসলা
হ্যাঁ উড়ে উড়ে আসলাম।
উড়ন্ত জাহাজ।
কি কষ্ট হলো বাবা রে।
হেলিকপ্টার কষ্ট হয়,
হ্যাঁ হেলিকপ্টার কষ্ট হয় না, পেট্রোল মারতে, পেট্রোল মারা হেলিকপ্টার।
হেলিকপ্টার তো বেশি কষ্ট। কি হিন্দি কথা?
কি
হিন্দি কথা কি?
আরে
ইধার আও,
এখন কি কি দেবো ধরে রাখ।
কয় কি কি হুয়া?
ও আমার সত্যি ধরে রয়েছে।
এই শুনি তো, ধরে রাখতে গেছি, ধরে গেছি, আমরা বর্ডারে গেছি তো মামা তো বোনকে নিয়ে, আর এই দিদির দেওয়ার ছিল।
হুক্কা হুয়া।
এখন পুলিশে বলছে কি ইধার আও ইধার আও, আমরা তো হিন্দি বুঝি না। আর বলছে কি কি হুয়া, হ্যাঁ কি হুয়া। আর আমার মামা তো বোন বলছে কি হুক্কা হুয়া।
আর ঠাকুমা কি বলছে জানো? সরস্বতী আমরা বর্ডারে গেছি, সরস্বতী বলছে কি এ তোমার
তাহলে
এখন
কি হিন্দিতে বলছে এ কনে? বলছে না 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 না, বলছিল কি তোমার বাড়ি কোথায়? বলে কি এটা আমার নাতনি হয়, এটা আমার নাতি জামাই হয়, এটা আমার নাতির মাই হয়।
ওরা আমাদের ভাষা বোঝে না, আমরা হিন্দি বুঝি না, ওরা বাংলা বোঝে না। ঠিক আছে, ফিরে দাও।
এখন ফিরিয়ে দে।
তাড়াতাড়ি দাও, আমরা আজকে দুই বোন রান্না করি।
দেবো অন্ডি তেল হবে তো,
হ্যাঁ তেল আমার কাছে তো কম কম মনে হয়।
দে এখানে এখানে বয় তুই, এই যে এই বয়, এই
দে দে দি দে।
পেঁয়াজের মধ্যে
এ নতুন রান্না হচ্ছে, তোর একটা আমার একটা।
ওই কি আছে?
এই তো ডিম হয়েছে দুটো, এটা দিদির এটা আমার।
পেঁয়াজের ডিম হয়েছে।
পেঁয়াজের ডিম হয়ে গেছে, এটা হলো পেঁয়াজের ডিম, চিনিটা হবে।
অচিনি কই?
ভাত
এখন দিয়ে দিচ্ছে মাংস, অর্ধেক কষানো হয়ে গেছে মাখানোতে না,
পিসিটা মাখিয়েছে, এটা অর্ধেক হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এই বেটা দিলাম
এই মাংসগুলো সব জয়েন্ট হয়ে গেছে।
তেলে কথা দেবো আমার বাবা এখন ফিরিয়ে
কি কারা আসবে তুমি জানো?
কারা আসবে?
বলবো না।
তো তুই ট্রেন ধরলি, কয়টা ট্রেন ধরলি?
পিসি জানালো তার।
হ্যাঁ
হ্যাঁ আমাকে শুধু বললি
ওদের তো বারবার
ছটা, হ্যাঁ আর বলবো না, দেখতেই পারবা।
বৌদি রান্না করো, এর বাইরে কিছু বলিস নাই। তাহলে তুই তো সকাল সকালে আসলিও না। হ্যাঁ
এক এক করে আসবো তো,
তারপরে
তো তুই কয়টা ট্রেনে টিকিট কাটলি?
আমার নিজের মানুষ আসছে, হ্যাঁ সব থেকে কাছের মানুষ তোমাদেরও।
ওদি তাহলে ওনার নিজের মানুষ, আমরা বসে থাকি কেন, আমরা চলে যাই দৌড়িয়ে আসো।
হ্যাঁ
ওঠো,
দাও গা গরম হরপানা হেসে গেছে, হরপানা।
তোমার আরে চিন
আমারে বলছে কি তুই যে রান্না করবি আমরা গিয়ে খাবো, আমি রান্নার সময় চলে আসছি।
ষোলোশো গোপী কোন আসবে আজকে,
ঠিক আছে, খালি খালি ভাত তো খাবে না তো, শুধু মাংস হবে তাই তো?
কেন সব রান্না করবো এখন?
এইটুকুই বললাম, ষোলোশো গোপী কোন আসবে।
ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা লে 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 লে। এরে নাচি নেচে রানলি না, টেস্ট আলাদা। একদিন মনে আছে?
এ একবার মনে আছে বড় জামাই ছিল,
হ্যাঁ বড় জামাই এসেছিল বিদেশ থেকে। আর বিশেষ করে হাঁস রান্নার সময় নাচতে নাচতে হাসতে হাসতে রান্না করতে হয়, রান্নাটা ভালো লাগে।
কষানো করে ভালো। এ দুনিয়ার রান্না রান্ধি করে
ঝোল দিয়ে দিলাম, মাংস কষানো হয়ে গেছে, একটু বেশি করে জল দিও, জাল হবে তো।
হ্যাঁ
একটু দেবো?
তো আমাদের সবকিছু রান্না হয়ে গেছে, এখন প্রায় চলে এসেছে কাছাকাছি।
দিয়ে দে।
পিসি ফোন করলো, আসলে যারা আসছে তারা আমাদের ফোন করেনি, জানায়নি, ছোট পিসি আমাদেরকে জানিয়েছে। ছোট পিসি ছোট পিসিকে তারা ফোন করেছিল, ছোট পিসি আমাদের বলেছে। তো কারা কি আসছে এক্ষুনি দেখতে পাবে।
যে কে গো
কি কষ্ট হয়ে গেছে
বাবু?
ভালো আছিস?
হ্যাঁ পাইছি তো।
তুই আসবি জানতাম না তো।
এ পিয়াদি
বাবু, অনেকদিন পর দেখা হলো জামাইয়ের সাথে। ভালো আছো বাবু? ও মধু দাদি আছি। ওরে বৌদি আইছে।
না আসলে হবে বাবারে। ভালো আছিস?
হ্যাঁ আছি।
বউ কি টাকা আছে? হ্যাঁ অর্ধেক শেষ। বউ তো বমি করে আমি জানি, ভালো আছো? হ্যাঁ
এই আশা আসলে রিয়ে আনছিস কেন? না না তোর আসার তো কথা না, না না তোর রাখবো না।
ভালো আছো দি?
যাব।
কান্দিবি না, একদম কান্দিস।
ভালো আছো?
তিতলি মাথায় দেবে, রিয়েরা রাখবো না, ঠিক আছে?
রিয়া সেদিন ফাঁকি দিয়ে চলে গেছে,
রিয়া সে কইছে যে জ্যাঠামশাই পরে আসবো,
পরে আসিয়া বন্ধু খেয়ে যাবো কইছে।
না ওর মাসালে হবে না তো, সেদিনকে থাকতে কইছি, তো এইবার তো থাকতে পারবি
আজকে তো কাকা কে
না, আমি আমি এমনি রান্ধতে খাবো। আমি কইছি, আমি কইছি আমি আলু সেদ্ধ ভাত আর আলু
আমরা রাত্রে স্বপ্ন দেখছি দুলাল আসতেছে।
ডাল
না বলছি আলু সেদ্ধ ভাত রান্না করে তারপরে আমরা যেয়ে খাবো।
তাহলে আমরা রান্না করেছি, তোর কে বললো?
এই ওইটা তো এখন খাবো, নাইট শো তো হবে এটা, রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে হবে না, এটা তো দুপুরবেলা।
হ্যাঁ,
দুপুরেরটা আমি এসে করছি, রাত্রেবেলা তো রাত করে আবার খাবি।
আমি সুযোগটা কেবল আসলে
হ্যাঁ
তো আমরা
ওই দাদা ফোন করছে আমার লোকে লোকে, তুই তুই তো জানিস না।
আমি আজকে তিন দিন বাড়ি থেকে, আমি আজ তিন দিন বাড়ি থেকে বেরিয়েছি, একদিনও বলেছি?
না না না
না হয়তো।
আমি বলি না, আমি জানি যে দুম করে উঠে পড়বো।
আচ্ছা।
আমি
আরে বাথরুম নিয়ে যাবো নুরে।
সত্যি কথা বলতে কি যে আজকে এখানে কেন ছুটে আসি, এত কাছাকাছি এসে নবদ্বীপ মায়াপুর থেকে ঘুরে যাব আর এখানে আসবো না, তাই কি কখনো হয়? আজকে এই যে যে মায়া, এই মায়া কোথায় রাখবো? ছোট্ট একটা হৃদয় আমার ভিতরে, তো এই হৃদয়টা যদি এখানে না আসতাম না, ওখানে চলে যেতাম। আর এখানকার আমার যে মায়ার মানুষগুলো, আমার যে আপন মানুষগুলো যখন শুনতে পেত যে ভাই এত দূর এসে সামান্য একটু রাস্তায় এলো না, তখন এদের মনটা ভেঙে খান খান হতো। আর আমি তো আফসোস করতাম যে আমি কেন একবার গেলাম না। তাই ছুটে চলে এলাম। আজকে রাতটা থাকবো, সকালবেলায় হোক বা দুপুরবেলায় হোক এখান থেকে আমরা বেরিয়ে যাব। সবই তো জানেন যে সামান্য একটু টাইম নিয়ে এসেছি, তার মাঝখানে যতটুকু পারি সবার সঙ্গে একটু মিশে একটু দেখা করে যাওয়া, এটা কর্তব্য মনে করি। আর সবার পাশে না আসলে এই যে আমার কাকিমা, আমার দাদা, আমার ভাইজি, আমার সবাই আত্মীয় স্বজন, এখানেই তো আমার সব কিছু। আমি তো শুধু আমরা কটা ভাই বোন নিয়ে ওখানে চলে গেছি, আর সবই আমাদের এখানে। তো চলুন, ব্লগটা শুরু করে দিয়েছে, সবটাই আপনাদের সঙ্গে আজকে যা করবো সবটাই দেখতে পাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যেন একটু বেশি বেশি যায়। চ্যানেলটা কিন্তু দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, ভিউজ কিন্তু কমে যাচ্ছে, একটু সাপোর্ট করুন। আমার এই দাদাটা খুব অসহায়, তাই বলছি আমাদের দিক থেকে আমরা যতটা পারছি তো আমরা করছি। আপনাদেরকে সব কিছু তো দেখিয়ে সবসময় করা হয় না, কিন্তু করছি। আবার এলাম, একটু দেখবেন আমার এই দাদাটাকে, এই যে যে এই দাদাটার পাশে একটু থাকবেন, আর কিছু নয়। কি বলে জানেন?
এ যতদিন বেঁচে আছি মা মমতা থাকবে, সারা জীবন থেকে যাবে। তাহলে এ জীবন না, সারা জীবনই থেকে যাবে। আমরা তো একদিন না একদিন চলে যাব, পরবর্তী যারা আসবে তাদেরও থেকে যাবে আর থেকে আসছে। মায়া ছাড়া পৃথিবীতে মানুষ জীবন নিয়ে মায়া ছাড়া কিছু নেই। সে মায়া আছে, ভালোবাসা আছে, সেই টানে টানে চলে আসে। আমরাও যাই, নবদ্বীপ থেকে এসে ঘুরে যাবে।
আর আমি আগেও তোদের খুব ভালোবাসতাম, তোর ওই দুর্ঘটনা পাওয়া চলে যায় অ্যাক্সিডেন্টটার পর থেকে তোর প্রতি যেন একটা মানে কিরকম হয়ে গিয়েছে যে হয়তো তোর পাশে যদি থাকতে পারতাম সব সময়, আমার যেন মনে হয় যেন ভালো হতো। তা আপনারাও ঠিক আমার আমার মনের দিকে তাকিয়ে ভাইটার পাশে একটু থাকবেন, একটু সাপোর্ট করবেন।
সত্যিকারে যত দুঃখ কষ্ট থাকুক না, তোমরা আসলে যে মনটা এত ভালো লাগে, এত ভালো লাগে বলে বোঝানো যাবে না।
দুর্ঘটনাতে তো ফিরে আমরা জানি চলেই গিয়েছে। যাক, আপনাদের দশজনের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, উপরওয়ালার দয়াতে আজকে পৃথিবীর মুখ দেখছে, আপনাদের সামনে একে নিয়ে দাঁড়িয়ে আমরা আছি, এটা বড় বেদনার ব্যাপার। তো যাই হোক, আজকে আপনাদের আশীর্বাদে এখন সুস্থ আছে, নিজে পায়ে দাঁড়িয়ে চলাফেরা করছে। অনেক ক বছর নিজের পায়ে দাঁড়াতে পারতো না,
সুজতা, তোর নাম কি? আমার নাম সুজতা।
মানে যার জন্য একে দেখার জন্য খুব মন ছটফট করে অত দূরের থেকে চলে আসে।
সুজতা, আমি সুজতা না।
আমি নিজেও ভাবতে পার ভাবতে পারিনি কোনোদিন যে আমি কোনোদিন এভাবে হাঁটতে পারবো বা দাঁড়াতে পারবো। যাক, তোমাদের আশীর্বাদ, আরো দশজনের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদ, তার জন্য মনে হয় একটু দু পায়ে দাঁড়িয়েছে।
একদম মানুষ ভালো না বাসলে তোর যে পরিস্থিতি হয়েছিল তুই ফিরে আসতিস না।
এ তোমাদের ভালোবাসা, সব সব কিছু তোমাদের ভালোবাসা।
যাই হোক, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে সকলকে চলাটাই বেস্ট। তবে আমরা যে কাছে বীরভূম ডিস্ট্রিক্টে থাকি, এমন একটা দূরত্ব এখন নয়, তাই সম্পর্কের কখনো বিচ্ছেদ ঘটেনি। তো যাওয়া আসাতেই প্রতি মুহূর্তই আমরা প্রতি প্রত্যেকের প্রতি সমবেদনা, সহনশীলতা নিয়ে আমরা জীবনযাপন করি। তাই মনে করে সবাই মিলে চলে আসলাম একটু আনন্দ করতে, যেই পুরনো বাড়ি দুলাল যা কোনোদিন ভুলতে পারবে না বা আমরাও ভুলতে পারবো না। ভাই ভাই হয়, ভাই কখনো আলাদা হয় না। তাই সেই সম্পর্কটাকে বেঁধে রাখাটাই হচ্ছে ধর্ম।
তাই এই যে কি আনছে দেখো তো, গোপী আনছে।
একটা গোপী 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 ড্রেস,
তুমি কি রাধিকা হবা?
আর আমি কিন্তু কৃষ্ণ তোমার।
রাধিকা
ওই যে কৃষ্ণ, ওই যে
তুমি সব জায়গায় এসে হাত বাড়াও। হ্যাঁ,
একজন আর একজন কৃষ্ণ হবে।
আমার আমার বৌদিরে নিয়ে এনেছো, আমাদের বাড়ির লোক নিয়ে এনেছো, সব একা
সব একা একা নিয়ে এনেছো।
এই তোদের চারটে পাঁচটা
হ্যাঁ এর যেন কি নাম যেন এর? গুপি ড্রেস।
কি নাম?
গোপি ড্রেস।
এই দেখো কি এনেছে, পরিয়ে দেবো, ভালো লাগবে তো।
ওড়নাটা দারুণ সত্যি।
আচ্ছা যাই হোক, প্রসাদ দিয়েছো? প্রসাদ দিয়েছো?
না না, প্রসাদ
ওড়নাটা কিন্তু দারুণ।
এই প্রসাদ
অনেক বড় আছে।
একটা এইখানে।
তোর মেয়ে একবার এই ঢাকা পড়ে যাবে।
ওই তো মালা,
নীল প্যাকেট, সবুজ প্যাকেট আছে,
সুবরের মালা দেবে।
এদি ধর, এদি ধর, এদি ধর।
মালা। এবারে মালা হবে।
মালা এখন কি এখন?
ও যাইবো, তুমি এখানে বসো। কই আসো। এত সুন্দর মালা গাঁথিছে এমনি স্বয়ং এই জায়গা স্বয়ংবর সভা এখন হবে, স্বয়ংবর সভা। দুজনাই এখানে তো মানুষ দুজনাই আর করে দেয় না।
তুই তুই এই আউটসাইড, অন্য সাইড।
আমি একটা দেবো, মৌ একটা।
মালা কেন তিনটে করছো?
তুমি বাদ গেলে
সব সব ওই সব।
আমরা ভাই আমরা ভাই ভাই
এই আমরা এখনো বিয়ে করার মতন আমাকে এখনো ক্ষমতা আছে।
এগুলো হবে না, এগুলো লাভ হবে।
স্বয়ংবর সভা সভা
কিন্তু সরে যা, যা আয়োজন চলছে তো
তাহলে ওইখানে তো কাজ হবে। সবার আগে, সবার আগে সম্ভব, সবাই অলরেডি কিন্তু মালা পড়ে গেছে।
এবার আমি কিভাবে পড়াবো?
দুজনে মাথা
এই তোরা কিন্তু সরে যা, তোদের তোদের কিন্তু স্টপ হয়ে যেতে পারে।
তাহলে তো হাতের অবস্থা কি আছে?
হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ, ওরা পালস কত করে
ঠিক
আছে। গেলে আবার বাঁচি। আমরা ওই যে ছোট যেটি আছে ওটি থাকলে আমাকে
আমার কাকিমা, আমার কাকিমা
আর তো সবাই দিতে যাই। আশীর্বাদ করো।
থাক, তুমি বেঁচে থাকো, সুখী হও। আসমান পাবো।
আস্তে সবাই। হ্যাঁ, আরে বলে দিতেছি কথাটা।
পান ভালোবাসি তো, এরা অনেক।
আমি আর বলবো না। না, আমার কাকিমা কষ্ট করে কুড়োয় রাখিয়ে মালা গাঁথে রাখছে। ইনি তো চল্লিশটা পান খায় প্রায় দিনে, চল্লিশটা পান খায়। আর এই কাঁচা সুপারি পান ওনার বাড়ি যে খেতে খেতে আমার একটু কিরম যেন অভ্যাসে পরিণত হয়েছে। তাই সে অভ্যাস আর মনে হয় ছাড়া যাবে না। আবার এই মোটা মোটা সুপারি দিয়েছে।
আমার মনে হয় আমারে অভ্যাস করানোর চেষ্টা করতেছে এই যে আজকে বলে উদ্বোধন।
মজার জিনিস হচ্ছে এই কাঁচা সুপারিতে পান খাওয়ার পরে কপাল একটু ঘামে, সেই কপাল ঘামার নেশাটা খুব বড় নেশা, খুব ভালো লাগে, দারুণ আমেজ।
কি বড় বড়
এই ছোট ছোট গাড়ি
যদি কেউ না খেয়ে থাকেন একবার
ওই তো মনে থাকবে না, আমি বাড়িতে যাইনি।
আগে গাড়িতে
দোলন খাবো।
ওই দুটোর ভিতরে বড় হয়েছে।
চিনি ডাল
নেবে না দেবো।
হুম, তোমাকে দেবো কচুর তরকারি দেবো?
ছোট খান দে ছোট মাছ দিতে হয় আমাদের।
না, কচু
ব্যাস।
ছোট মাছ বলে ছোট পিস খাবি
না,
মনের মতো সেদ্ধ হয়ে গেছে।
লবণটা করো,
কচু না মাটি আলু?
মান কচু
তো মান কচুর মাটি আলুর মতন গলে গেছে।
হ্যাঁ, মাটি আলুর
আর দিস না, আর দিস না।
নদিয়ার মান কচু আর শোল মাছ জবাব নাই, দারুণ দারুণ। এই খেলেই মনে হবে যেন আরও খাই আরও খাই, কিন্তু পেটে তো ধরবে না, মনে চায় যতদূর পারি ততদূরই খাই।
আমি আসি কি জানেন কি করতে? আমি আসি হলো সেই পুরোনো দিনের রান্নাগুলো খেতে, আর নিজের ভিতরে প্রাউড হয়, আর সেই সিস্টেমটাকে বিভিন্নভাবে আমিও করার চেষ্টা করি। কারণ কি, সেই ধারাবাহিকতাটা যদি ধরে রাখতে পারি তাহলে আমাদের প্রজন্মরাও তো খাবে, আগামী প্রজন্মরাও খেতে পারবে। তাই সেই ইউনিক, সেই আমাদের গ্রাম বাংলার একদম পরিস্থিতিটাকে সবসময় সামনে আনার চেষ্টা করি। অবশ্যই পাশে থাকবেন আর দেখতেই থাকবেন।
মান কচু মেটে আলু নিয়ে আমার বিশেষ কিছু বলার নাই, আমি অনেক জায়গাতেই বলেছি এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় খাবার। আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব তৃপ্তি করে খাচ্ছি। আর কালকের থেকে এখানে ওখানে খাওয়ার পরে আজকে মনে হচ্ছে ঘরের খাবারটা এত ভালো লাগছে, চিন্তা করা যাবে না। মনে হচ্ছে যেন অনেক দিন খাইনি ঘরের খাবার।
আজকে রান্নাটা খুব ভালো হয়েছে। নদীতে তো অনেকদিন আসি না, সে আমার কাকা মারা যাওয়ার পর এসেছি, আর এই যে আসলাম। তবে আজকে রান্নাটা এত সুন্দর হয়েছে, এসে মনে হচ্ছে কি নিজের বাড়িতে চলে এসেছি। মানে আমাদের তো এখানে জন্ম মাটি, আর কি বলবো, বলার কিছু নাই, বললে কান্না পেয়ে যাচ্ছে আমার এখন।
বলে যাইবো, তুমি আর কি মেরে যা বলেছো তাই হয়েছে, ঠিক আছে? এই দেখো, এই যে এত কিছু রান্না করেছে, ডাল করেছে, সব করেছে, আবার হাঁসের মাংস করার কি দরকার?
আমি সেই কথাই ভাবছি।
ও তার মানে ভালো মন্দ খেলে উনি আবার খায় না, ওনার রেকর্ড আছে। আমাদের বাড়ি যখন আসে তখন ভালো মন্দ যতদিন দেবো ততদিন থাকবে, যেই আলু সেদ্ধ দেবো অমনি কবে এবার আমার জাতি কইছে।
এ বিষয়টা তা না দুলাল, ও দুলাল,
আমি শ্বশুর বাড়িতে আসবো, যেদিন আলু সিদ্ধ ভাত দেবে সেদিন আমি মনে করবো যেদের জমানো পয়সাটা শেষ হয়েছে, আমি এখন যাই আবার জমা তারপরে আসবো।
তার ভিতরে একটা কথা আছে কি, মঙ্গল তো শালা হয়, সবসময় জন্য মঙ্গল দেখে যে আমার জামাইবাবু হাঁসের মাংসটা খুব ভালো খায়। তো বিশেষ করে কি কব, মঙ্গল তো সবসময়ের জন্য জামাইবাবুরই ফলো রাখে যে আমার জামাইবাবুরা বীরভূমে থেকে কি খায়, তো ওরা থাকে অনেক দূর। তো জামাইবাবু একদিন কইছে কি যে মাংস খাই না, হাঁসের মাংস যদি পাতে পড়ে তাকে উড়িয়া না করি না। তো সেই কথাটা মঙ্গল শুনে লাগছে, শুনে ফেলাইছে। ওই জন্যে মঙ্গল সেই হাঁসের মাংসই জোগাড় করছে যে আমার জামাইবাবুরা যদি খাইয়ে তৃপ্তি হতে পারে আমি জোগাড় করবো, এতে আমার কোনো অসুবিধা নেই। মঙ্গলকে অনেক অনেক thank you জানাবো যে শীতকাল বিদায় নিচ্ছে, তার আগে আমাদেরকে হাঁসের মাংস।
না, আমি আমি thank you জানাবো না।
কেন
কেন জানাবো না? একটা কারণ আছে, আমাকে সুখবাজারে হাঁসের দাম বাড়াইছে উনি, আবার এই নদী হাঁসের দাম বাড়াইতে আইছে।
আমি রান্না করছি, কেমন হয়েছে রান্না?
আমি তো নদিয়ার রান্নাই ভালো খাই, তারপরে শালির রান্না, এ তো বুঝতেই হবে।
তাই
এ তো আর ভাঙিয়ে বলে লোক খারাপ বলবে, চুপ এখন।
কেমন হয়েছে রান্না?
বাংলা কব না হিন্দিতে কব?
উর্দু ভাষায় কও।
না, শালি হতে আধা ঘর বালি, তো তার হাতের রান্না খারাপ হতেই পারে না।
তাহলে আর একটু মাংস দিই।
না না, অনেক বাবারে।
ভালো যখন আচ্ছা তোমার একটু দিই।
হাত দিস না, খাওয়াটা অনেক বেশি হয়ে গেছে।
এই জামাই বাবু কই খেসার মধ্যে নিয়ে বাঁধবে।
একবারই জামাই গেছে শাকের গন্ধ দিচ্ছে, তারপর বলছে কি
আরে ওই কথা সবাই
সুন্দর হয়েছে। তারপরে বাসে জামাই ভালো খাচ্ছে, আর একটু দিচ্ছে। তারপরে আবার শাক আবার আনতে গেছে, বলছে যে শাশুড়ি মা এই শাকের জমিটা কোথায় সেইটা দেখাই দাও আমাকে। আমার জামাই দেখি তাই করবে নাকি,
হাঁসের খেসায় বাঁধে দিয়ে আসবো।
এত আজ ভালো খায়, খেসা নিয়ে থুয়ে দেবো।
তাও দেখি নাই।
আমি এবার মনে মনে সিদ্ধান্ত করছি আর ওই দুজনারে আনবো না,
হাঁসের দাম বাড়াই দিচ্ছে,
হাঁসের দাম বাড়াই দিচ্ছে। তারপর বলছি যে একজন কয় আদি ঘর বাড়ি, আর একজন কয় এই পরে কবানি, কয় আর আনা যাবে না। দিদি দিদি দেবো?
আমার দিদি বলতেছিস?
হ্যাঁ, কত লম্বা, আমার থেকে কত লম্বা।
ওরে লম্বা বলে দিদি। হ্যাঁ দাদা।
বৌদি
বাড়ি। ও বাটি কবো?
তোমার এখন বড় মাথা দিছে।
অল্প ভাই, ব্যাস।
না বড় একটু বেশি দে, বড় দে না।
না না না,
এই ওর পিঠা বেশি ওর দিতে না।
মানে
বেশি বেশি দিচ্ছিস
দিয়ে দুলাল, দুলাল,
রান্না করছে কষ্ট করে। আর দিতে হবে না, দিতে হবে না।
কাকি নিয়ে তাহলে।
এ দুলাল, তুই ওইখানে বেশি দিচ্ছিস, আমার মালা পরাইছিস সেই জন্যই, তোরা আমার ফেরত নেওয়ার জন্য।
হ্যাঁ একটু দেই যদি আমার দাদাটার একটু কষ্ট কম হয়। তো সত্যি কথা বলবো, এই যে যে এই যে যে পরিবেশন পাঁচ বছর ধরে করছি, আর পরিবেশন করতে খুব ভালো লাগে। আর নিজেদের আমার দুই কাকি, আমার বোন, আমার বৌদি, আমার নাতি সবাই খেতে বসেছে। এই পরিবেশনটা করলাম, শুধু মাংসটা দিলাম। আর এই ভিডিওটা আর বেশি বড় করা যাবে না, এখানেই শেষ করব। আবার নেক্সট ব্লগ শুরু হবে, সেটা আপনারা দেখতে পাবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কিছু নিয়ে, সুন্দর একটা ফ্যামিলি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।